একের মধ্যে একাধিক সংবাদ নিয়ে PURVANCHAL PRATIDIN-এ আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। ইচাবিল চা বাগানে কংগ্রেস ছেড়ে বিজেপিতে ভিড়লেন শতাধিক হিন্দিভাষী সংখ্যালঘু জনগণ। বিধায়ক কৃষ্ণেন্দু পালের নির্বাচনী কেন্দ্র পাথারকান্দিতে দল বদলের হিড়িক। বকেয়া বেতন আদায়ের লক্ষ্যে বিভাগীয় মন্ত্রীকে স্মারকপত্র জলমিত্রদের। অবৈধ স্কুলের টিসিতে ভর্তি নিচ্ছে না বৈধ স্কুল, বিপাকে হাইলাকান্দির একাংশ অভিভাবকরা। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে নির্বাচনী সভা এবং মিছিল ফটিকরায়। কৃপানাথ মালার হয়ে নির্বাচনী ময়দানে নামল দক্ষিণ করিমগঞ্জের জনতার আওয়াজ এনজিও। ত্রিপুরা থেকে আসামে পাচারের পথে কুকিতলের সেগুন কাঠ বোঝাই ডিআই লরি বাজেয়াপ্ত, পালিয়ে গা ঢাকা দিয়েছে পাচারকারীরা। বন্য হাতির আক্রমণে নিহত সত্তর বছরের এক বৃদ্ধ। ত্রিপুরা রাজ্য বন দপ্তরের আধিকারিকদের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা সাহায্য প্রদান নিহতের পরিবারকে। শিলচর প্রেস ক্লাবে ইফতার মাহফিলের আয়োজন, বিশ্ব শান্তি কামনা ও দোয়ার মাধ্যমে সম্পন্ন হলো ইফতার। প্রাণবন্ত পরিবেশের বসন্ত উৎসব সম্পন্ন নিলামবাজারে, নজর কাড়লেন স্থানীয় শিল্পীরা। সোনাই শহরের মাঝি গ্রামের মিসকিন ফাউন্ডেশনের উদ্যোগে দুস্থ অসহায় পরিবারগুলোর মধ্যে ঈদের কিট বন্টন। লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে বিধায়ক কৃষ্ণেন্দু পালের নির্বাচনী কেন্দ্র পাথারকান্দিতে দল বদল অব্যাহত। এবার ইচাবিল চা বাগানে কংগ্রেস ছেড়ে বিজেপিতে ভিড়লেন শতাধিক হিন্দি ভাষী সংখ্যালঘু জনগণ। এ মর্মে ইচাবিল মজদুর সংঘের কার্যালয়ে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। এতে পৌরোহিত্য করেন ইচাবিল জিপির প্রাক্তন সভাপতি রামেশ্বর ছেত্রী। পরে নির্বাচন প্রেক্ষাপট নিয়ে বক্তব্য পেশ করেন বিজেপি নেতা অলোক দে, করিমগঞ্জ জেলা চা উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান মধুসূদন লোহার, প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য লক্ষণ রবিদাস প্রমুখ। সভায় প্রত্যেক বক্তাই কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নের ফিরিস্তি তুলে ধরে উন্নয়নের নিরিখে সমাগত লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী কৃপানাথ মালাকে ভোট প্রদানের আহ্বান জানান। পাশাপাশি বিধায়ক কৃষ্ণেন্দু পালের নেতৃত্বে প্রান্তিক এই বিধানসভার আমূল পরিবর্তন এবং স্থানীয় বাগান এলাকায় বিভিন্ন উন্নয়নের কথাও তুলে ধরেন।
জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ, কৃপানাথ মালা জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি ভারত মাতা কি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জয়। জয়।
বকেয়া বেতন আদায়ের লক্ষ্যে বিভাগীয় মন্ত্রীকে স্মারকপত্র জল মিত্রদের। বকেয়া বেতন আদায়ের লক্ষ্যে পিএইচই মন্ত্রীকে স্মারকপত্র প্রদান করল সদৌ আসাম পিএইচই অস্থায়ী শ্রমিক কর্মচারী পরিষদ। দীর্ঘদিন থেকে নিজেদের পারিশ্রমিক না পাওয়ায় অনেকটা বেকায়দায় রয়েছেন করিমগঞ্জের একাংশ জলমিত্ররা। সামনেই রয়েছে ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র ঈদ উল ফিতর। তাই ঈদের আগে তাদের বকেয়া মিটিয়ে দেওয়ার দাবিতে করিমগঞ্জ জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মারফত আজ রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার নিকট স্মারকপত্র প্রেরণ করলেন সদৌ আসাম পিএইচই অস্থায়ী শ্রমিক কর্মচারী পরিষদের সম্পাদক বাপন নমশূদ্র। এদিন প্রায় কুড়ি জন জলমিত্ররা স্মারকপত্র প্রদান করে বেরিয়ে আসার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করলেন সংগঠনের কেন্দ্রীয় সম্পাদক বাপন নমশূদ্র।
ভলেন্টিয়ার পোস্ট থেকে আমাদেরকে জলমিত্র পোস্ট দেওয়া হচ্ছিল আসাম সরকার জেজেম এর আন্ডারে, ভারত সরকারের জল জীবন মিশনের প্রকল্পের আন্ডারে, প্রতিটা জল প্রকল্পের আন্ডারে জলমিত্র হিসাবে নিযুক্তিপত্র দিয়েছিল। কিন্তু আমাদের বিভিন্ন দাবি দেওয়ার পর সরকার আমাদেরকে জলমিত্র হিসাবে ছয় হাজার পাঁচশো টাকা আমাদের দরমহা মানে বেতন দিয়ে যাচ্ছে পঞ্চায়েতের ফিফটিন ফাইন্যান্স কমিশন থেকে। কিন্তু ইদানিংকালে পঞ্চায়েতের কার্যকাল, প্রেসিডেন্টের কার্যকাল শেষ হওয়ার পর আমাদের বিভিন্ন জিপিতে জলমিত্রগণ আছেন কিন্তু বেতন থেকে বঞ্চিত হচ্ছে। বিডিও এবং সিও স্যারের এবং ডিসি স্যারের সঙ্গে যোগাযোগ করার পর আমরা জানতে পারলাম যে পঞ্চায়েতের সঙ্গে প্রেসিডেন্টের সঙ্গে যে জয়েন্ট অ্যাকাউন্ট ছিল, তখন সেক্রেটারি এবং বিডিওর সঙ্গে জয়েন্ট অ্যাকাউন্ট করে আমাদেরকে স্যালারি দেওয়া হতো। কিন্তু আজকে একটা জয়েন্ট অ্যাকাউন্ট করতে কতদিন সময় লাগে? একটা মাসে মাত্র ন্যূনতম ছয় হাজার পাঁচশো টাকা বেতন পান আমাদের জলমিত্ররা এবং দিনরাত দিন রাত্রি আজকে কাজ করে যাচ্ছেন, জল পরিষেবা বজায় রাখে রাখছেন জলমিত্ররা। এবং হাই ভোল্টেজ এগারো হাজার হাই ভোল্টেজের সঙ্গে মোটর চালাতে গিয়ে অনেকে প্রাণহানিও ঘটছে, সেই ঝুঁকি নিয়ে কাম করে যাচ্ছেন, করে করে জল পৌঁছাচ্ছেন, জল জীবন মিশন সাকসেস করা করে যাচ্ছেন একমাত্র জলমিত্ররা। আমি মনে করি জলমিত্র ব্যতীত জল জীবন মিশন সাকসেস কোনো অবস্থায় হবে না। সরকারও সেটা স্বীকার করে নিয়েছে। কিন্তু ইদানিংকালে ঈদ, আজকে ইসলাম ধর্মাবলম্বী মানুষের ঈদ এসে গেছে, কিন্তু আজকে চার মাস, পাঁচ মাস, সাত মাস, আট মাস, কারো উনিশ মাসও হয়ে গেছে বেতন নেই, কিভাবে চলবে? আবার আমাদের জল প্রকল্পেতে ইউজার কমিটি আছে। আজকে আমি মনে করি ইউজার কমিটি যারা আছে শুধুমাত্র খাতাপত্র লিপিবদ্ধ, কিন্তু ইউজার কমিটি কোনো ধরনের সাহায্য সহযোগিতা করে না।
ডাইসকোডবিহীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদেরকে পড়াশোনা করিয়ে শিক্ষা বিভাগের এডিসির ফরমান জারির পর হাইলাকান্দির অভিভাবক মহলে দুশ্চিন্তা বেড়েছে। ডাইসকোডবিহীন স্কুল যদি অবৈধ তাহলে এসব চলতে দেওয়া হচ্ছে কেন? আর কোন স্কুল বৈধ আর কোনটি অবৈধ সাধারণ অভিভাবকরা তা কিভাবে বুঝবেন? হতচকিত বিভাগীয় ফরমান জারির পর প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীদের নিয়ে বিপাকে পড়েছেন অভিভাবকরা। অবৈধ স্কুল থেকে ছাত্রছাত্রীদের ট্রান্সফার নিয়ে ভর্তি করা যাচ্ছে না বৈধ স্কুলেও। যাবতীয় বিড়ম্বনার জন্য হাইলাকান্দি শিক্ষা বিভাগকে দায়ী করে আগে যেসব ছাত্রছাত্রী অবৈধ বা ডাইসকোডবিহীন স্কুলে পড়াশোনা করে বর্তমানে বৈধ স্কুলে ভর্তি নিয়ে সমস্যায় পড়েছে, সেই সব ছাত্রছাত্রীদেরকে ভর্তির সুযোগ করে দিতে জেলা শাসক, রাজ্য জেলা শিক্ষা বিভাগ এবং শিক্ষামন্ত্রী হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগী অভিভাবকরা। অভিযোগের বর্ণনায় জানা গেছে, বিগত মার্চের মধ্যদিকে হঠাৎ করে হাইলাকান্দির শিক্ষা বিভাগের এডিসি এক নির্দেশ জারি করে ডাইসকোডবিহীন প্রাইভেট স্কুলে ছাত্রছাত্রী ভর্তি না করার নির্দেশ দিয়েছেন। এরপরেই বহু ডাইসকোডবিহীন প্রাইভেট স্কুল থেকে ছাত্রছাত্রীদের ট্রান্সফার নিলেও প্রাইভেট স্কুলে ট্রান্সফার সার্টিফিকেট দিয়ে এখন ভর্তি করতে পারছে না বৈধ স্কুলে। আর এতে অভিভাবক মহলে তীব্র দুশ্চিন্তা সৃষ্টি হয়েছে।
হাইলাকান্দি জেলার এডিসি মহোদয়ে সাময়িক প্রসঙ্গ এবং যুগসঙ্গ উনিশ মার্চ একটা নিউজ বার হইছে যে হাইলাকান্দি জেলার বিনা ডাইসকোড যেগুলা স্কুল আছে এগুলা ছাত্র ভর্তি না করার লাগে। এই যে তাই যেটা ফরমান জারি করছে এটা ব্যাপারে আমরা তাহলে ধন্যবাদ জানাই। কিন্তু আমরা গ্রাম অঞ্চলের মানুষ, গ্রাম অঞ্চলের মানুষ, আমি নিজে শিক্ষা জানিও না, আমি টিপ দিই, কিন্তু আমার গ্রামও দেখা গেছে একটা স্কুল বড় সাইনবোর্ড দিয়া একটা স্কুল আছে এখানে, আমি দেখছি বড় ভালো একটা প্রাইভেট স্কুল এখানে হয়েছে সাইনবোর্ড লাগাই। তখন আমি চাইছি আমার ছাত্রটা এই প্রাইভেট স্কুলটা ভর্তি করতাম, পড়াইতাম। তখন আমি স্কুল নাম দেখিয়া তো আমি স্কুলে ভর্তি করছি, ডাইসকোড কিতা এই ব্যাপারে আমি জানি না। তখন এডিসি মহোদয়ে এই যে পেপারের যে স্টেটমেন্ট যেটা আওয়ার পরে ও আমরা বুঝতে পারলাম যে ডাইসকোড হইয়া একটা কিতা জিনিস আছে। আমরা তখন যে স্কুলে আমরা ছাত্রছাত্রীরা পড়াইয়া তখন গিয়া এই স্কুলের টিচার হলোর লগে আমরা যোগাযোগ করছি, যোগাযোগ করিয়া কইছি যে আপনারা এডিসি স্যারে একটা দেখি আর নিউজও বার হইছে, এটা প্রমাণ দিছই যে এইটা তোমাদের স্কুলের এই যে এটা এইটা স্কুলটা আছে। তখন তো এরা বাউতাবাজি, কিছু কিছু স্কুল বাউতাবাজি বাউতাবাজি মাতিছে। তখন আমরা চাইছি ওই স্কুলটা গিয়া আমরা ছাত্র অন্যত্র স্কুলে নিতাম ট্রান্সফার করিয়া। তখন তারা কইছি ট্রান্সফার সার্টিফিকেট দিতাম। ট্রান্সফার সার্টিফিকেট দেওয়াত লাগিয়া আমরা যে ট্রান্সফার সার্টিফিকেট দিছই, ট্রান্সফার সার্টিফিকেট দেওয়াত লাগিয়া আমরা অন্য স্কুলও যাই স্কুলটা স্কুলও নেওয়াত রাখছি ছাত্র নিয়ে ভর্তি করতাম। তখন দেখা গেছে যে এই স্কুলে আমরা ছাত্ররে ভর্তি লয় না। আমরা জিজ্ঞাসা করলাম কেন আমরা ছাত্র ভর্তি লই না, কারণটা কিটা? তখন তারা স্কুলের কর্তৃপক্ষ যারা আছে এরা কয় যে আপনারা এই ট্রান্সফার সার্টিফিকেটও পেন নম্বর নাই, পেন নম্বর যদি থাকে না তাহলে আমরা আর গেছে প্রমাণ আছে যে পেন নম্বর ছাড়া আমরা ছাত্র ভর্তি করতাম পারি না।
পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে এবারে বিজেপি, তিপ্রামথা এবং আইপিএফটি জোটের প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে সোমবার ফটিকরায় নজরুল কলা কেন্দ্রে নির্বাচনী সভা এবং মিছিল অনুষ্ঠিত হয়। এদিন অনুষ্ঠানের পূর্বে বিজেপি যুব মোর্চার তরফ থেকে কুমারঘাট পিডব্লিউডি ডাক বাংলোর সামনে থেকে এক সুসজ্জিত বাইক র্যালির মধ্য দিয়ে প্রার্থী কৃতি সিং দেববর্মা স্কুটিতে চড়ে ফটিকরায় নজরুল কলা কেন্দ্রে পৌঁছান। তারপর শুরু হয় নির্বাচনী হল সভা। সভার প্রত্যেক বক্তারা পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মাকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান কার্যকর্তাদের প্রতি। এছাড়াও প্রার্থী কৃতি সিং দেববর্মা সকলের আশীর্বাদ কামনা করে উনি পূর্ব ত্রিপুরা থেকে রেকর্ড ভোটে জয়ী হয়ে মানুষের স্বার্থে কাজ করার বার্তা জানিয়েছেন।
वोट दीजिएगा और रिकॉर्ड मार्जिन करके हम लोग दिखाने चाहते हैं मोदी जी को कि हमारा स्टेट सबसे हाईएस्ट मार्जिन से जीते। हमारे बुजुर्ग लोगों को मैं आशीर्वाद मांगती हूँ, आप लोग का आशीर्वाद बहुत जरूरी है। आपके आशीर्वाद के बाद कोई इतना महान नहीं है। तो हमारे जो बुजुर्ग है, आप लोग सबको हमारे प्रणाम। आप लोग शांति से ये इलेक्शन कीजिए, जाइए घर घर में, और जो जिसकी सोच अलग है उसकी सोच बदलिए आप, उसका सोच बदलिए, उसको बोलिए कि भैया तुम्हारी तो जिंदगी गई, और जो तुम्हारे बच्चे हैं उनके बच्चे होंगे, वो लोग क्या करेंगे?
ক্যামেরার পিছনটা মুছো, ক্যামেরার পিছনটা মুছো, ঝাপসা।
यही लाल झंडा लेके घूमेंगे? तो वो लोग सिर्फ उनको पकड़ते हैं जिसका पेट में खाना नहीं है।
করিমগঞ্জের উন্নয়নের স্বার্থে আগন্তুক দিনেও কেন্দ্রীয় সরকারের সীমান্ত জেলার প্রতিনিধিত্ব নিশ্চিত করতে বিজেপি প্রার্থী কৃপানাথ মালাকে ভোট দেওয়ার আহ্বান জানালো দক্ষিণ করিমগঞ্জের অগ্রণী সামাজিক সংগঠন জনতার আওয়াজ এনজিও। সোমবার এনজিওর আলমখানি স্থিত স্থানীয় কার্যালয়ে এক মত বিনিময় সভায় যোগ দেন বিজেপি প্রার্থী কৃপানাথ মালা। ক্ষমতাসীন দলের প্রার্থী উপস্থিতি ঘিরে সাধারণ মানুষের মধ্যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস পরিলক্ষিত হয়। সভায় কৃপানাথ মালা দাবি করেন, একক বা ব্যক্তিগত কাউকে তেমন কিছু দিতে না পারলেও করিমগঞ্জে বৃহৎ স্বার্থে তার অবদান করিমগঞ্জবাসী অস্বীকার করতে পারবেন না। কার্যকালের শেষ বেলায়ও তিনি নাকি করিমগঞ্জের যোগদান যোগাযোগ ব্যবস্থার উন্নতি কল্পে কেন্দ্র থেকে প্রায় দু হাজার কোটি টাকার বাইপাস রাস্তার সুপারিশ করে বরাদ্দ আনতে সক্ষম হয়েছেন। আগামী দিনেও করিমগঞ্জের সার্বিক উন্নয়নে তার বিশেষ গুরুত্ব থাকবে। তাকে আরো একবার মোদী সরকারের প্রতিনিধিত্ব করার সুযোগ দিতে আলমখানি সহ করিমগঞ্জ এবং হাইলাকান্দিবাসীর জনগণকে আবেদন জানান কৃপানাথ মালা। ত্রিপুরা থেকে আসামে পাচারের পথে কুকিতলে সেগুন কাঠ বোঝাই একটি ডিআই লরি বাজেয়াপ্ত করেছে পুলিশ। বাজারিছড়া থানাধীন কুকিতল ও কাঁঠালতলী পুলিশের যৌথ প্রচেষ্টায় এই সাফল্য আসে। জানা গেছে, M Z zero eight zero eight one five নম্বরের একটি ডিআই মিনি লরি ত্রিপুরা থেকে পাথারকান্দির অভিমুখে যাচ্ছিল। কুকিতল এলাকায় পৌঁছার পর পুলিশের নাকা চেকিং এ সেটি আটকা পড়ে। বিপদ আঁচ করতে পেরে গাড়ি চালক সহ পাচারকারীরা পালিয়ে গা ঢাকা দিয়েছে। পরে পুলিশ গাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় ছয়ত্রিশ পিস সেগুন কাঠ উদ্ধার করে। সেগুন বোঝাই ডিআই লরিটি কাঁঠালতলী পুলিশ ফাঁড়ির হেফাজতে নিয়ে আসা হয়। সেখানে কাঁঠালতলী পুলিশ ফাঁড়ির in charge S I Rintu Gogoi Churaibari forest বিটের কাছে বাজেয়াপ্ত সেগুন কাঠ বোঝাই লরিটি সমঝে দিয়েছেন। বিশাল পুলিশ এবং সিআরপিএফ বাহিনী নিয়ে খোয়াই জেলার তেলিয়ামুড়া থানা এলাকার মহারানীপুরের কপালি টিলায় হাতির আক্রমণে নিহত নীরজ চৌধুরী পরিবারের হাতে পঞ্চাশ হাজার টাকার সাহায্য তুলে দিলেন রাজ্য বন দপ্তরের পিসিসিএফ অবিনাশ কনফাডে। সোমবার রাজ্য বন দপ্তরের আধিকারিক এবং অন্যান্য অফিসাররা মৃত বৃদ্ধের বাড়িতে পৌঁছালে পরিবার পরিজনরা কান্নায় ভেঙে পড়েন।
গতকাল অর্থাৎ রবিবার সন্ধ্যায় বন্য হাতির আক্রমণে নিহত হন নীরজ চৌধুরী নামের সত্তর বছর বয়স্ক একজন বৃদ্ধ। ঘটনা খবর পেয়ে তেলিয়ামুড়া বন দপ্তরের রেঞ্জার এবং তেলিয়ামুড়া থানার ওসি বিশাল পুলিশ নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। কিন্তু সেখানে কতিপয় উস্কানিদাতার মদতে গ্রামবাসীদের একাংশ বনকর্মী পুলিশকে আক্রমণ করে, এমনকি সাংবাদিকদেরকেও হেনস্থা করে। ঘটনায় ছয়জন আহত হয়েছেন। পুলিশ, সাংবাদিক এবং বন দপ্তরের পক্ষ থেকে মোট চোদ্দ জনের বিরুদ্ধে মামলা নেওয়া হয়েছে বলে জানায় পুলিশ।
इसको सा- साहाয্য करने के लिए आए।
सर, अभी कितने रुपए का चेक दिया और कितना कॉम्पनसेशन कितना मिलेगा सर?
कॉम्पेंसेशन वो रूल नियम के अनुसार ही मिलेगा होगा, है ना। अभी उसको पचास हजार का चेक दिया।
बाकी कितना मिलेगा सर?
और बाकी अभी पता नहीं, रूल देखना पड़ेगा, रूल के अनुसार देंगे।
শিলচর প্রেস ক্লাবে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। সোমবার শিলচর প্রেস ক্লাব এবং আকসার পৃষ্ঠপোষকতায় ইফতার মাহফিলের আয়োজন করা হয়। ইফতার মাহফিলে সাংবাদিক সহ বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন। এই উপলক্ষে অনুষ্ঠিত হওয়া আলোচনা সভায় বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে সহ অন্যান্যরা। বিশ্ব শান্তি কামনা এবং দোয়ার মাধ্যমে ইফতার মাহফিল সম্পন্ন হয়। ইফতার মাহফিল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রূপম নন্দী পুরকায়স্থ, শামসুজ্জামান চৌধুরী, আকসার সদস্য সহ অন্যান্য সাংবাদিকরা।
অন্যান্য বছরের মতো এবারও শিলচর প্রেস ক্লাবে ইফতার অনুষ্ঠান, ইফতার মাহফিলের আয়োজন করা হয় এবং এ ব্যাপারে একটা নির্ধারিত আলোচনা ছিল। আলোচনার বিষয় ইসলামে রমজানের গুরুত্ব ও তাৎপর্য, এ নিয়ে বিস্তৃতভাবে আলোচনা করা হয়েছে। প্রেস ক্লাবের পক্ষ থেকে বহু বছর ধরে এভাবে ইফতার অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, কারণ সংবাদ মাধ্যম, সাংবাদিকরা সমাজে সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সৌহার্দ্যের বন্ধন সুদৃঢ় করার জন্য কাজ করে যাচ্ছেন। আমরা অতীতে বারবার দেখেছি যে আমাদের এই অঞ্চলের সাংবাদিকরা সমস্ত রকম অন্যায় অসত্যের বিরুদ্ধে তারা কাজ করে গিয়েছেন। যেখানেই দেখা গিয়েছে হানাহানি বা সম্প্রীতির যে বন্ধন সেখানে চির ধরছে, আমরা দেখেছি যে এখানকার সাংবাদিকরা সেখানে গিয়ে একদিকে যেমন তারা সংবাদ পরিবেশন করেছেন, অন্যদিকে সম্প্রীতির বাতাবরণ তৈরি করার জন্য নিরন্তর কাজ করে গিয়েছেন। আমরা মনে
প্রাণবন্ত পরিবেশে বসন্ত উৎসব সম্পন্ন নিলামবাজারে। অসাধারণ প্রদর্শনীতে নজর কাড়লেন স্থানীয় শিল্পীরা। পুরাতন স্টেশন রোডের রাইজিং স্টার ক্লাবের ব্যবস্থাপনা এবং স্থানীয় সাংস্কৃতিক মনস্ক মহিলাদের উদ্যোগে আয়োজিত বসন্ত উৎসবে নাচ, গান, নৃত্য এবং প্রীতিভোজে জমজমাট আড্ডায় দিন কাটল সাংস্কৃতিক অঙ্গনের মানুষের।
নিলামবাজারের বিশিষ্ট সমাজকর্মী পূর্ণিমা নাগ, ফারমপাশা জিপি সভানেত্রী টিঙ্কু দাস, সুপ্রিয়া রায় এবং শতাব্দী দেবী সহ অন্যান্যদের উদ্যোগে এবং রাইজিং স্টার ক্লাবের ব্যবস্থাপনায় নিলামবাজারে অনুষ্ঠিত হয় বসন্ত উৎসব। নানা সাংস্কৃতিক প্রদর্শনীতে আসর মাতান স্থানীয় বিভিন্ন এলাকার প্রায় অর্ধ শতাধিক শিল্পীরা। আসরে নৃত্য, আধুনিক সঙ্গীতের তালে তালে নৃত্য প্রদর্শন করে প্রচুর সংখ্যক উপস্থিতির নজর কাড়লেন শিল্পীরা। আবির খেলা এবং প্রীতিভোজের মধ্য দিয়ে প্রথমবারের মতো আয়োজিত বসন্ত উৎসব সম্পন্ন হয়েছে নিলামবাজারে।
বান্ধবীরা আমারে আমন্ত্রণ করছে এখানে আমার লাগিয়া যে তারা বসন্ত উৎসব বসন্ত উৎসব উদযাপন করার ক্ষেত্রে। তো ব্যস্ততার পরেও আমি রাজি হয়েছি যখন পূর্ণিমা দি প্লাস আমার ফারুক প্রসাদ জিবি প্রাক্তন সভানেত্রী আমার ছোট ভাইয়ের অফিসে সবাই অনুরোধ করছে যে রাইজিং স্টারের এখানে এই প্রোগ্রামটা হইব। তো আমি আওয়ার পরে দেখলাম যে যেভাবে এসব অঞ্চলের শিল্পীরা, বাচ্চারা, কচিকাঁচা বাচ্চারা যেভাবে উৎসবটারে উপভোগ করছে, তাদের যে নৃত্যগুলি পরিবেশন করছে, মানে অভিভূত হয়েছি যে আমাদের এরিয়া, আমরা যখন আমি সাউথ করিমগঞ্জ এলএসির সাংস্কৃতিক মহাসংগ্রামের দায়িত্ব আসছিলাম তখন, তো এখন আমার হোম ঘরের যে মঞ্চে যেটা আমি দেখলাম যে যেভাবে সব আর্টিস্টরা একটা প্ল্যাটফর্ম পাইছে আজকে এখানে নিজেদের।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং এর সমর্থনে সোমবার সিপিআইএম কুমারঘাট মহকুমা কার্যালয়ে সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। সাংবাদিক বৈঠকে নেতৃবৃন্দরা পাবিয়াছড়া এবং ফটিকরা এলাকায় শাসক দলের বিভিন্ন দুর্নীতি নিয়ে সরব হন।
মিটিংও তো খুব ভালো হয়েছে, কারণ এই আবহাওয়ার প্রতিকূল পরিস্থিতি থাকা সত্ত্বেও যেভাবে সাধারণ নাগরিক সাধারণ নাগরিক সম্মানিত ভোটার, সম্মানিত নাগরিক যেভাবে উঠে এসেছেন স্বতঃস্ফূর্তভাবে, আপনারা দেখেছেন, আমি খুবই আপ্লুত এবং বিশ্বাস করি যে আজকে কাটিগড়া, বিশেষ করে কাটিগড়া বিধানসভা এলাকায় কংগ্রেসে ভালোভাবে লিড করবে।
আপনার কন্টেস্ট কার লগে? এখানে দেখা গেছে যে তৃণমূল আছে, বিজেপি আছে, আপনি নিজে কংগ্রেসি ক্যান্ডিডেট, গতিকে
তৃণমূলটা অপ্রাসঙ্গিক, শিলচরের নির্বাচনে তৃণমূলটা সম্পূর্ণ অপ্রাসঙ্গিক। এই ফাইট হবে বিজেপির সাথে,
জয় বিজেপির হবে না আপনার হবে?
ডেফিনেটলি কংগ্রেসের হবে, কংগ্রেসের হবে।
হ্যাঁ, বিজেপি।
ওনাদের এই অন্যায় অবিচার কোথায় যাবে? এই যে বিজেপি দল যেভাবে মানুষের সাথে অন্যায় অবিচার করছে, বিশেষ করে আপনি এই যে কাটিগড়া এলাকাতে আপনি দেখুন, কাটিগড়ার এলাকার মানুষকে নদীর ওই পারে যারা করিমগঞ্জ লোকসভা সভা পাঠিয়ে দিয়েছে, বিশেষ করে রাজাটিলা জিপি, হরিনগর জিপি, ওনাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনারা শিলচরে থাকতে চান না হরিগঞ্জ ইয়াতে করিমগঞ্জ যেতে চান। সেম দেখুন আজকে বিশেষ করে এই কাটিগড়ার কিছু মানুষ, কাটিগড়া বৃহত্তর কাটিগড়া এলাকার মানুষ, তারা কৃষিজীবী মানুষ, প্রত্যেকে সুপারির ব্যবসা করে নিজের পরিবার প্রতিপালন করে এবং সুপারি বিক্রি করে নিজের ছেলে মেয়েদের পড়াশোনা এবং মেয়েদের বিয়ের ব্যবস্থা করে। আজকে বার্মিজ সুপারির নামে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এই কাটিগড়ার সুপারি ব্যবসায়ী, সুপারি যারা কৃষক, সুপারির চাষিরা।
সুতরাং এটার জবাব এই নির্বাচনে নিশ্চয়ই কাটিগড়াবাসী দেবে।
প্রতিবারের মতো এবারও সোনাই শহরের মাঝিগ্রামে মিসকিন ফাউন্ডেশনের উদ্যোগে দুস্থ অসহায় পরিবারগুলোর মধ্যে ঈদের কিট বন্টন করা হয়েছে। আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে গরিব পরিবারগুলিকেও খুশির উৎসবে সামিল করাতে রবিবার ফাউন্ডেশনের তরফে ঈদ কিট বন্টনের সূচনা হয়। ঈদের প্রয়োজনীয় খাদ্য সামগ্রী দিয়ে আড়াইশো প্যাকেট তৈরি করে অসহায় পরিবারের ঘরে কিট পৌঁছে দেন মিসকিন ফাউন্ডেশনের পদাধিকারী, সদস্য এবং শুভাকাঙ্ক্ষীরা। আগামী ঈদ উল ফিতরের নামাজ আদায়ের জন্য প্রস্তুত করে তোলা হচ্ছে পূর্ব সোনাইয়ের সেন্ট্রাল ঈদগাহ ময়দান। ঈদের নামাজকে ঘিরে সব রকমের প্রস্তুতির কাজ জোর গতিতে শুরু করেছেন ঈদগাহ কমিটির কর্মকর্তারা। এ নিয়ে আজ সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে ঈদগাহ কমিটির সদস্যরা জানান, ঈদের দিন সকাল সাড়ে আটটার সময় ঈদগাহের নামাজ আদায় করা হবে। এবার ঈদের নামাজ পরিচালনা করবেন করিমগঞ্জের জাতুয়া আলিয়া মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট তথা বিশিষ্ট ইসলামিক বক্তা মাওলানা এমাদ উদ্দিন সাহেব। আর ঈদের নামাজ পড়ে ঈদগাহের চতুর্সীমার দেওয়াল নির্মাণ কাজে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। তাই এবারও ঈদগায় আয়োজিত ঈদের নামাজে ধর্মপ্রাণ লোকদের সাহায্য সহযোগিতা এবং উপস্থিতি কামনা করা হয়েছে।
প্রতি বছরের ন্যায় আলহামদুলিল্লাহ আমরা এই বছরও পূর্ব সোনাই সেন্ট্রাল ঈদগাহ ময়দানে আমরা নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিতেছি। আর আশা করি এবারও প্রতি বছরের ন্যায় আমাদের এখানে আবহাওয়া আমাদের অনুকূলে থাকবে। আর বিশেষ করে আমি আমার এলাকার তথা আমি সোনাই পূর্বাঞ্চলের ধর্মপ্রাণ মুসলমান সবাইকে আমি অবগত করাতে চাই যে এই বছর ঈদের নমাজ যাতে সবাই মিলে এক জায়গায় আমরা নমাজ আদায় করতে পারি। আর আমি সবাইকে ঈদগাহ কমিটির পক্ষ থেকে সবাইকে আমি দাওয়াত দিতেছি। আর আমাদের এখানে বিশেষ করে এই বছর মৌলানা এমাদউদ্দিন সাহেব আসতেছেন, উনি নামাজ পরিচালনা করাবেন। আর আমরা সবাই ইনশাআল্লাহ তাআলা। আর নামাজের টাইম আমাদের থাকবে সকাল আটটা তিরিশ মিনিট, সকাল আটটা তিরিশ মিনিটে আমাদের এখানে নামাজ শুরু হবে। আর আমি সবার দোয়া এবং সহযোগিতার জন্য আমি কামনা করি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।